হ্যালো এভরিওয়ান, সাধ্যের মধ্যে কেনাকাটা চ্যানেলে এবং শোরুমে আপনাদের সবাইকে স্বাগতম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের তো আমরা অনেক ভালো আছি। তো অনেক আপুরা, অনেক ভাইয়েরা অনেক অনেক আমাদের সাড়া দিচ্ছেন এবং অনেক ভাইয়ারা আপুরা নিউ নিউ ড্রেস কালেকশন চাচ্ছেন। অনেকে বলছেন আপু টু পিস কালেকশনের মধ্যে কিছু দেখান। তো আজকে সেই ভাইয়া এবং আপুদের রিকোয়েস্টে আমি কিছু টু পিস কালেকশন নিয়ে আসছি। এটা হবে গোল গ্রাউন্ড এবং ওড়না, টু পিস হবে। এটা একটা গোল গ্রাউন্ড হবে, সাথে একটা দোপাট্টা হবে সুতির মধ্যে। খুবই সুন্দর একটা গাউন দেখাবো আজকে টু পিস গাউনের মধ্যে। এটা ছয়টা কালার থাকবে। যে কালারগুলো কত সুন্দর, ব্লু, ল্যাভেন্ডার, মেরুন, তারপর হচ্ছে গিয়ে এটা হচ্ছে আপনার টরে কালার, মাস্টার্ড ইয়েলো, ব্ল্যাক। খুবই সুন্দর ছয়টা কালারে একটা বান্ডেল হয়। যারা পাইকারি নিতে চাচ্ছেন এবং খুচরা নিতে চাচ্ছেন সবাই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা নাকি পাইকারি প্রাইসে এক পিস খুচরা নিতে চাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পাইকারি প্রাইসে এক পিস দিয়ে দিব আপনাদের সবাইকে। তো যার যেটা লাগবে শুধুমাত্র একটা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সবার আগে আমাদের শোরুমের ঠিকানাটা দিয়ে দিচ্ছি। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা জাগরণী ক্লাব সংলগ্ন, একদম ক্লাবের সামনে হচ্ছে আমাদের শোরুমটা। ক্লাবের সামনে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। যে ঢাকা যেখান থেকে দেখছেন, ঢাকা এবং ঢাকার বাইরে থেকে সবাই আমাদের শোরুমে চলে আসতে পারেন। সবাইকে আমাদের শোরুমে welcome এবং স্বাগতম। সবাই আমাদের শোরুমে চলে আসতে পারেন। তো আজকে যে ড্রেসগুলো দেখাবো আমি এক এক করে সবগুলো ড্রেস কালেকশন খুলে আপনাদের দেখাচ্ছি। তো আমি সবগুলো ড্রেস খুলে ফেলছি। দেখেন ড্রেসটার গলায় ওয়াও, মারডালা একদম কত সুন্দর এমব্রয়ডারি এবং সিকোয়েন্সগুলো একদম জল জল করছে। তা রাতে যেমন আকাশে তারা জল জল করে, ওরকম তারার মতন সিকোয়েন্সগুলো জল জল করছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একদম। আমি কাছ থেকে দেখাচ্ছি যে কত সুন্দর এমব্রয়ডারি করা এবং সিকোয়েন্স করা, পিটানো এমব্রয়ডারি এবং সিকোয়েন্স করা। ফুল ড্রেসটা দেখেন লেয়ার আছে। এই দেখেন ফুল ড্রেসটা কত ঘেরের মধ্যে, আমার ক্যামেরায় আসতেছে না এত ঘের। এখানে লেয়ার আছে, এই যে একটা লেয়ার হবে, এখানে একটা লেয়ার হবে, এই যে একটা লেয়ার, এই যে একটা লেয়ার, প্রায় চারটা পাঁচটা লেয়ারে মিলিত একটা গাউন হবে, একদম ফ্লোর টাচ গাউন। যেসব আপুরা হিজাব পরেন, হিজাবি গাউন চাচ্ছেন, এটা পরে, এটা সাথে একটা বড় কটন, ফুল ম্যাটেরিয়ালটা কিন্তু কটন, কটন একটা দোপাট্টাও আছে। এটা পরে সাথে একটা হিজাব পরলে খুবই সুন্দর একটা কুর্তি এবং হিজাব গাউন, যে যেটা ভাবে পরতে চান। এটার সাথে এই যে বড় একটা নামাজি দুপাট্টা আছে, খুবই সুন্দর। দেখেন দোপাট্টার দুই পাশে অনেক সুন্দর স্কিন করা এবং ফুল দুপাট্টা জামার সাথে ম্যাচিং করে স্কিন করা থাকবে, একদম বড়, অনেক বড়, বিশালের মধ্যে একটা বড় ওড়না। এটার কালার হবে ছয়টা। আর এটার বডি সাইজ হচ্ছে থার্টি সিক্স থেকে সরি থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত যে আপুর আছেন সবাই পরতে পারবেন। এটা ছয়টা কালার, কালারেরই সাইজ হবে থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত। এত সুন্দর সুন্দর ড্রেসের সাইজগুলো এবং কালারগুলো দেখেন কত সুন্দর, মারডালা কালেকশন, একদম একটা মাস্টার্ড ইয়েলোর মধ্যে। এই যে এটা দোপাট্টাটা কত সুন্দর দেখেন, একটা থেকে একটা কালার সুন্দর, কোনটা বলবো সুন্দর বলেন, সবগুলাই ওয়াও ওয়াও কালেকশন, একটা থেকে একটা বেশি সুন্দর। এই দেখেন একদম জাস্ট ওয়াও, পাশ থেকে বলতেছে আপু, খুবই সুন্দর। গলায় দেখেন কত সুন্দর সিকোয়েন্স এমব্রয়ডারি করা এবং অনেক ঘের, ঘেরের মধ্যে এত ঘেরের মধ্যে দেখেন গাউনটা কত ঘেরের মধ্যে পেয়ে যাচ্ছেন। এত সুন্দর ড্রেসগুলোর প্রাইস কত হইতে পারে কে বলতে পারেন? আমি বলে দিব। আমাদের চ্যানেলের নাম এবং শোরুমের নাম যেহেতু সাধ্যের মধ্যে কেনাকাটা, তাই সারা মাসের বাজার সদাই করে ভাইয়াদের সব খরচপাতি করার পরে আর ভাবিদের জন্য একটা ড্রেস নিয়ে দিবেন। প্রত্যেক মাসে দেখবেন কত ভালো আপনি, কত ভালো যে আপনাকে বাসবে ভাবিরা, এবং কত যে ভালো হবেন আপনারা। তো যারা পাইকারি এবং খুচরা নিতে চাচ্ছেন সবাই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যেই ভাইয়ারা বিজনেস করতে চাচ্ছেন বা আপুরা বিজনেস করতে চাচ্ছেন, যে অল্প পুঁজিতে অল্প টাকা দিয়ে ঘরে বসে না থেকে কিছু বিজনেস করবো, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা পাইকারিও দিয়ে থাকি। যারা নাকি পাইকারি প্রাইসে এক পিস নিতে চাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। খুবই সুন্দর কটনের মধ্যে, দোপাট্টাটাও অনেক সুন্দর। এত সুন্দর ড্রেসটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় এত সুন্দর ড্রেস কালেকশন পাবেন, ভাবতে পারেন কখনো? আমরা দিব। এছাড়াও যার যেটা লাগবে শুধুমাত্র স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের লেডিস আইটেম বাচ্চা থেকে বড়দের অনেক কালেকশন আছে, শুধুমাত্র আমাদের সাথে যোগাযোগ করতে হবে। এছাড়াও আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবেন। যে প্রান্তে বাংলাদেশে যে প্রান্ত থেকে বসে দেখছেন সেই প্রান্তে ড্রেসগুলো নিতে পারেন। শুধুমাত্র একটা ডেলিভারি চার্জ দিবেন, স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আপু আমার এই ড্রেসটা লাগবে, দিয়ে দিব। তিন দিনের মধ্যে ড্রেস হাতে পেয়ে যাবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাহিরে দেড়শো টাকা। যদি আপনার বিগ কোয়ান্টিটি নেন ডেলিভারি চার্জটা একটু বেশি পড়বে। আপনি একদম যেখানে বসে দেখছেন, আপনার ঘরে একদম ঘর থেকে বের হতে হবে না, ঘর থেকে বসে ফোনে দেখবেন, ঘর থেকে বসে ড্রেস দিতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আর সবাইকে একটা অনুরোধ, আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো এবং সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন নিউ নিউ ড্রেস কালেকশনগুলো দেখার জন্য। আমাদের কাছে আরও অনেক অনেক ড্রেস কালেকশন আছে, যার যেটা লাগবে শুধুমাত্র একটা স্ক্রিনশট দিবেন আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে পাঠিয়ে বিকাশে পেমেন্ট করবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। নেক্সট ভিডিও পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আজকে এই পর্যন্তই।